যুদ্ধ আমরা সবাইকে জানিয়ে ঢাক ঢোল পিটিয়ে ঘোষণা করব না। কখন কিভাবে যুদ্ধ হবে সেটা একশো চল্লিশ কোটি ভারতীয় ভারতের সেনাবাহিনীর উপর ছেড়ে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও রাজনীতিবিদ হিসেবে ভারতের সেনাবাহিনীর উপর ছেড়ে দিয়েছে কখন যুদ্ধ বাঁধবে, কখন যুদ্ধ লাগবে, কখন সার্জিক্যাল স্ট্রাইক হবে, কখন এরোপ্লেনের অ্যাটাক হবে, কখন নৌসেনা বাহিনী নিজের জাহাজ পাঠাবে। এই সমস্ত কিছু নিয়ে আমাদের চিন্তা নেই। কিন্তু আমাদের চিন্তাটা কিসের? আমার কিসের চিন্তা? বাঙালি হিসেবে কিসের জন্য চিন্তা? পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে কিসের জন্য চিন্তা? বাংলাদেশ। আপনারা বা আমরা খুব ক্যাজুয়ালি বাংলাদেশকে নিচ্ছি। বাংলাদেশ নিজের অবস্থান এখনো স্পষ্ট করেনি। Muhhamad Yunus কি নিজের অবস্থান স্পষ্ট করেছে? সন্ত্রাসবাদী হামলা নিয়ে Muhhamad Yunus অনেক কথা বলেছেন, কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবচেয়ে বড় যে যুদ্ধ, যে যুদ্ধ আড়াআড়ি ভাবে গোটা পৃথিবীকে ভাগ করে দেবে, পাকিস্তানের দিকে কিছু দেশ, ভারতের দিকে বৃহত্তম দেশ, ভারতের দিকে সবচেয়ে বেশি দেশ, পাকিস্তানের দিকে কিছু জঙ্গি সংগঠন, এই সমস্ত কিছু যখন হবে তখন এই মুহূর্তে তখন এই মুহূর্তে বাংলাদেশ কোন দিকে? বাংলাদেশ কি পাকিস্তানের দিকে? বাংলাদেশ কি ভারতের দিকে? বাংলাদেশ কি চিৎকার করে বলতে পারবে যে পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তানের সন্ত্রাসবাদ মুর্দাবাদ, পাকিস্তানের জঙ্গিবাদ মুর্দাবাদ, পাকিস্তান যে জেহাদিদেরকে পুষে রেখে দিয়েছে তাদেরকে টার্গেট কিলিং করতে ভারত যে কাজটা করছে সেটা সাধুবাদ জানাই।